টান টান উত্তেজনা মাঝে দেখতে পাচ্ছেন আপনারা দুটি নৌকা কিন্তু একই সমানভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে। আর ডান পাশে যে নৌকাটি রয়েছে আনন্দতরী, সেটা কিন্তু অনেক এগিয়ে আছে। সীমান্ত শেষ দিকে কিন্তু দুটি নৌকা কিন্তু এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন এখানে। তো দেখা যাক কোন নৌকা বিজয় হয়। দর্শক বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে দেখাবো বাংলা ঐতিহ্যবাহী গ্রাম বাংলা নৌকা বাইচ ও নৌকা জোড়া প্রতিযোগিতা। তো আজকে এই প্রতিযোগিতার যে দুটি নৌকা অংশগ্রহণ করেছে চল মদিনা ও আনন্দতরী, এই দুটি নৌকার মধ্যে আজকে কোন নৌকা বিজয় হবে তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উজান থেকে কিন্তু নৌকা আস্তে আস্তে কিন্তু সীমান্ত দিকে আসতেছে। সুন্দর করে দেখানোর জন্য আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আমি অনেক দূর থেকে ভিডিওটি করতেছি, তো আমি যতদূর পারি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশের মিষ্টি কালার জার্সি পরা যে নৌকাটি আসতেছে এটা হলো আনন্দতরী। তো বাম পাশে যেটা আসতেছে খালি গায়ে কোনো পোশাক নাই, এটা হলো চল মদিনা। তো দুটি নৌকার মধ্যে আজকে কোন নৌকা বিজয় হয় আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। তো ধীরে ধীরে কিন্তু দুটি নৌকা কিন্তু সীমান্তের কাছাকাছি কিন্তু এসে পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজ এই দুই নৌকার মধ্যে কোন নৌকা বিজয় হয় আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন এবং ওই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্টস করুন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন যারা এই খেলা এখন পর্যন্ত দেখে নাই, যারা এখন পর্যন্ত এই খেলা দেখেন নাই আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। তো টান টান উত্তেজনা মাঝে দেখতে পাচ্ছেন আপনারা দুটি নৌকা কিন্তু একই সমানভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে। আর ডান পাশে যে নৌকাটি রয়েছে আনন্দতরী, সেটা কিন্তু অনেক এগিয়ে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাক শেষ পর্যন্ত আজ কোন নৌকা বিজয় হয়। তো দুটি নৌকা কিন্তু সমানভাবে কিন্তু যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখা যাক কোন নৌকা বিজয় হয়। তো বর্তমান দেখা যাচ্ছে চল মদিনা কিন্তু কিছুটা এগিয়ে আছে। তো শেষ পর্যন্ত কোন নৌকা এগিয়ে যায়। তো এখন বর্তমান দেখতে পাচ্ছেন আপনারা আনন্দতরী ডান পাশে যেটা মিষ্টি কালার পোশাক পরা সেটা কিন্তু এগিয়ে আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন কোন নৌকা এগিয়ে যায় সামনের দিকে। সীমান্ত শেষ দিকে কিন্তু দুটি নৌকা কিন্তু এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন এখানে। তো দেখা যাক কোন নৌকা বিজয় হয়। তো আমার মনে হয় আনন্দতরী নৌকাটি বিজয় হবে, কারণ অনেক দূর এগিয়ে আছে। তো চল মদিনা কিন্তু বাম পাশে যেটা দেখতেছেন খালি গায়ে, এটা কিন্তু অনেক পিছিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকেন, দেখেন লাস্টে প্রায় শেষ দিকে দেখি কোন নৌকা বিজয় হয়। আমি জুম করে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পারতেছেন। এখন প্রায় সীমান্ত একদম শেষ প্রান্ত কিন্তু দুটি নৌকা কিন্তু চলে গেছে। তো আপনারা দেখতে পারতেছেন আনন্দতরী নৌকার যারা বাইছে তারা কিন্তু বৈঠের উপর দিকে তুলে ফেলছে, তার মানে আজকে বিজয় হলো আনন্দতরী। আর চল মদিনা নৌকা কিন্তু অল্প জন কিন্তু হেরে গেছে, আমরা দেখতে পারলাম। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ ভালো করে দেখানোর জন্য চেষ্টা করছি যতটুকু পারছি। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক কিন্তু খেলাটি দেখতেছেন। তো আজকে এই খেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক কিন্তু অনেক দূর দূরান্ত কিন্তু চলে আসছে। তো আপনারা যারা জামালপুর শেরপুর কাছাকাছি আছেন তো আপনারা এসে কিন্তু সরাসরি খেলা দেখতে পারবেন। সামনে সেমিফাইনাল খেলা আছে ও ফাইনাল খেলা আছে, তো আপনারা কিন্তু এসে কিন্তু খেলা দেখতে পারেন।
তো আপনারা দেখতে পারলেন চলমদিনা ও আনন্দতরী বিজয় হয়েছে।
আর পরবর্তী খেলা কবে হবে অবশ্যই আমি এই ভিডিও কমেন্টে আপনাদেরকে জানিয়ে দিব।
হাজার হাজার দর্শক খেলা ছিল।
প্রথম কমেন্টে আপনারা চেক করলে দেখতে পারবেন।
তো নেক্সট টাইম আপনাদেরকে লাইভ দেখাবো।
যারা কাছে আছেন, যারা জামালপুর শেরপুর ও ইসলামপুর দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ যারা এখানে আছেন আপনারা অবশ্যই সরাসরি এসে কিন্তু ফাইনাল ও সেমিফাইনাল কিন্তু এসে কিন্তু দেখতে পারবেন।
আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্টস করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে যাবেন। সামনে আপনাদের জন্য আরও
এবং যারা দূর দূরান্ত আছেন তারা কিন্তু আমার এই পেজে ফলো করে পাশে থাকতে পারেন। আমি এই পেজে আজও আমি লাইভ করছি প্রায় 1.5 ঘন্টার মতো, তারপরে কিন্তু এই ভিডিওটি করছি। তো আপনারা আমার পেজে লাইভ দেখতে পারবেন। পরবর্তী যেদিন খেলা হবে আমি তার আগে কিন্তু অবশ্যই পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো যে আজকে খেলা আছে নৌকা বাইচ ও নৌকা জোড়া প্রতিযোগিতা। তো আপনারা যারা দূর দূরান্ত আছেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকেন। আমি আপনাদেরকে নেক্সট যেটা খেলা হবে আমি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ও ভালো করে আপনারা দেখতে পারবেন ও উপভোগ করতে পারবেন।